বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনার সাথে আলোচনা করব the specific relief act 1877 এর ভূমিকা, বিশেষ তথ্য ও সংরক্ষণ সম্পর্কে আপনাদের সাথে সংক্ষিপ্ত আলোচনা করব। ভূমিকা। সুনির্দিষ্ট প্রতিকার আইনটি ১ নং আইন। আইনটির ধরন, আইনটি মূল আইন, তত্ত্বগত আইন, সাবস্ট্যান্টিভ ল। আইনটি পাশ হয় ৭ই ফেব্রুয়ারি ১৮৭৭ সালে। আইনটি কার্যকর করা হয় ১লা মে ১৮৭৭ সালে। আইনটিতে মোট ধারা রয়েছে ৫৭টি। আইনটি সর্বশেষ সংশোধন করা হয় ২০০৪ সালে। এই সংশোধনী কার্যকর করা হয় ১লা জুলাই ২০০৫ থেকে। সংশোধনী সংযোজন ধারাটি হচ্ছে ২১-এর এ। সুনির্দিষ্ট প্রতিকার আইনে অংশ রয়েছে তিনটি। প্রথম অংশ রয়েছে প্রাথমিক বিষয়, ধারা ১ থেকে ৭। দ্বিতীয় অংশ রয়েছে সুনির্দিষ্ট প্রতিকার সম্পর্কে, ধারা ৮ থেকে ৪৪। তৃতীয় অংশ রয়েছে নিরোধমূলক প্রতিকার সম্পর্কে, ধারা ৫২ থেকে ৫৭। সুনির্দিষ্ট প্রতিকার আইনে অধ্যায় রয়েছে ৯টি। প্রথম অধ্যায় রয়েছে স্থাবর অস্থাবর সম্পত্তির দখল, ধারা ৮ থেকে ১১। দ্বিতীয় অধ্যায় রয়েছে চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন, ধারা ১২ থেকে ৩০। তৃতীয় অধ্যায় রয়েছে দলিল সংশোধন, ধারা ৩১ থেকে ৩৪। চতুর্থ অধ্যায় রয়েছে চুক্তি বাতিল, ধারা ৩৫ থেকে ৩৮। পঞ্চম অধ্যায় রয়েছে দলিল বাতিল, ধারা ৩৯ থেকে ৪১। ষষ্ঠ অধ্যায় রয়েছে ঘোষণামূলক ডিক্রি, ধারা ৪২ থেকে ৪৩। সপ্তম অধ্যায় রয়েছে রিসিভার নিয়োগ, ধারা ৪৪। অষ্টম অধ্যায়টি বাতিল করা হয়েছে। নবম অধ্যায় রয়েছে সাধারণ নিষেধাজ্ঞা, ধারা ৫২ থেকে ৫৩। দশম অধ্যায় রয়েছে চিরস্থায়ী নিষেধাজ্ঞা, ধারা ৫৪ থেকে ৫৭। খসড়া প্রণয়ন। The New York Civil Code 1862 এর অনুসরণে খসড়া প্রণয়ন করেন ডক্টর হোয়াইটলি স্টোকস। বিশেষ তথ্য। সুনির্দিষ্ট প্রতিকার আদালত কর্তৃক বিশেষ ধরনের প্রতিকার। এটি ন্যায়পরায়ণতা ভিত্তিক প্রতিকার। সুনির্দিষ্ট প্রতিকার প্রার্থনা করা হয় শুধু দেওয়ানি মোকদ্দমায়। এই আইন স্থাবর অস্থাবর উভয় প্রকার সম্পত্তির উপর প্রযোজ্য। সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিধান অনুযায়ী সুনির্দিষ্ট প্রতিকার মূলত আটটি। প্রথম নম্বর রয়েছে স্থাবর অস্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধার, ধারা ৮ থেকে ১১। দ্বিতীয় নম্বর রয়েছে চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন, চুক্তি প্রবল, ধারা ১২ থেকে ৩০। তৃতীয় নম্বর রয়েছে চুক্তি ও দলিল সংশোধন, ধারা ৩১ থেকে ৩৪। চতুর্থ নম্বর রয়েছে চুক্তি রদ বা বাতিল, ধারা ৩৫ থেকে ৩৮। পঞ্চম নম্বর রয়েছে দলিল বাতিল, ধারা ৩৯ থেকে ৪১। ষষ্ঠ নম্বর রয়েছে ঘোষণামূলক ডিক্রি, ধারা ৪২ থেকে ৪৩। সপ্তম নম্বর রয়েছে তত্ত্বাবধায়ক নিয়োগ বা রিসিভার নিয়োগ, ধারা ৪৪। অষ্টম নম্বর রয়েছে নিষেধাজ্ঞা, ধারা ৫২ থেকে ৫৭।
সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারা অধীন স্থাবর সম্পত্তি পুনরুদ্ধার, 9 ধারা অধীন স্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধার প্রতিকার মঞ্জুর করা আদালতের বিবেচনামূলক ক্ষমতা নয়। অন্য প্রতিকারগুলো মঞ্জুর করা আদালতের বিবেচনামূলক ক্ষমতা। সংরক্ষণ ধারা 4। ক. চুক্তি কন্ট্রাক্ট নয় এমন অঙ্গীকার এগ্রিমেন্টের ব্যাপারে সুনির্দিষ্ট প্রতিকার আইন মঞ্জুর করা যাবে না। খ. কোনো ব্যক্তিকে সুনির্দিষ্ট কার্য সম্পাদন ছাড়াও অন্য প্রতিকার প্রদান করা যাবে যা সে চুক্তি অধীন পেতে পারত। গ. দলিলসমূহের উপর the registration act 1908 এর কার্যকারিতাকে সুনির্দিষ্ট প্রতিকার আইন প্রভাবিত করবে না।